আসসালামু আলাইকুম। এই ক্লাসে আমরা যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের 4 অধ্যায় যেটা, সেইটার আর্থিক অবস্থার বিবরণী বুঝবো। এই একটা ফরম্যাটের মাধ্যমে আর্থিক অবস্থার বিবরণী শেষ হবে। আমরা জাস্ট ফরম্যাটটা একটু বুঝবো। দেখেন, এই ফরম্যাটটা বোঝার আগে আর্থিক বিবরণী জিনিসটা কি এটা আমাদের বুঝতে হবে। একটা প্রতিষ্ঠানের কতটুকু সম্পদ আছে আর কতটুকু দায় ও মূলধন আছে, এই জিনিসটা মিক্স করে আর্থিক অবস্থা বিবেচনা করা হয়। ওকে, যদি আমাদের সম্পদ থাকে 10 টাকা, তাহলে দায় যদি থাকে সেই প্রতিষ্ঠানের 5 টাকার, মূলধন বা মালিকানা সত্ত্ব কত থাকবে? 5 টাকার। তাহলে দেখেন তো সমান সমানের এই পাশে 10 টাকা আর এই পাশে 10 টাকা সমান সমান থাকবে। ওকে, এটারই আর্থিক অবস্থা বলে বা আর্থিক অবস্থার বিবরণী বলে। আমরা ছোটবেলা থেকে একটা সূত্র করে আসছি 9 থেকে, এ সমান সমান এল প্লাস ওই। এতে কি বোঝায় সম্পদ, এল তে কি বোঝায় দায়, আর ওই তে কি বোঝায় মালিকানা সত্ত্ব। তাহলে এক পাশে সম্পদ আর এক পাশে দায় ও মালিকানা সত্ত্ব সমান থাকবে। এটাই হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। আসেন আমরা একটু বোঝার চেষ্টা করি। তাহলে এই পাশটা কি দিয়েছি আমি? সম্পদগুলো, আর এই পাশটা কি দিয়েছি? দায় ও মালিকানা সত্ত্বগুলো। এখানে শেয়ার হোল্ডারদের সত্ত্ব হবে, কারণ যৌথ মূলধনী কোম্পানি, এখানে তো মালিক হয় না, এখানে শেয়ার হোল্ডার হয়। ওকে, আচ্ছা, আমাদের শুরুতে হবে স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ এই দুইটাই থাকে এই অঙ্কের জন্য, এর বাইরে দেখা যায় না। তাহলে মেশিন থাকতে পারে অথবা ভূমি থাকতে পারে, সেটা আমরা কত যত থাকবে তত এখানে বসায় দিব। তারপর চলতি সম্পদ শুধু ব্যাংক জমা থাকবে, কে থাকবে? ব্যাংক জমার উদ্ধৃতটা থাকবে। ওকে, আচ্ছা, অলিক সম্পদ কয়টা থাকতে পারে? এই তিনটাই থাকতে পারে। দেখেন, প্রাথমিক খরচ, শেয়ার অবহার, অবলেখকের কমিশন, এই তিনটা অলিক সম্পদ আমরা পাবো। ওকে, আচ্ছা, আর আরেক পাশে কি থাকবে? দায় ও শেয়ার হোল্ডারদের সত্ত্ব। আচ্ছা, এখানে আমরা অনুমোদিত মূলধন, প্রশ্নে যেটা থাকবে শুরুতেই অনুমোদিত মূলধন, বলে না যে 10 টাকা করে 1 লক্ষ শেয়ার 10 লক্ষ টাকা মূলধন, ওইটা এখানে লেখা দিব। যত টাকা করে থাকবে তত টাকা করে, যত শেয়ার থাকবে তত শেয়ার, ওইটার যে টাকাটা আসবে গুণ করলে সেটা 2 নাম্বার ঘরে আমরা ক্লোজ করে দিব। ওকে, আচ্ছা, তারপর সঞ্চিত ও উদ্ধৃত হেডলাইন দেব। এটার মধ্যে দুইটা জিনিস যায়, একটা যায় শেয়ার মূলধন আর একটা হচ্ছে শেয়ার অধিহার। আমরা জাবেদা করার পরে যে শেয়ার মূলধনের টাকাটা পাবো সেটা নিব, আর শেয়ার অধিহার যেটা থাকবে সেটা নিব। আমি এর আগে আপনাদেরকে দুইটা অঙ্ক করিয়েছিলাম জাবেদা করানোর সময়, একটা অধিহারের অঙ্ক আর একটা কার অঙ্ক? অবহারের অঙ্ক। অধিহারের অঙ্কটা ছিল আমাদের রাজশাহী বোর্ড 2022-এর, আর অবহারের অঙ্কটা ছিল আমাদের যশোর বোর্ড 2022-এর। এই দুইটা অঙ্কের আমি এখন আর্থিক অবস্থার বিবরণীটা সমাধান করব। ওকে, আপনারা আমি যে জাবেদা করিয়েছিলাম ওই টাকাগুলোর স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশটের সাথে আমার এটা মিলাবেন। ওকে, আচ্ছা, আসেন আমরা আগে অবহারের অঙ্কটা সমাধান করি। অবহারের অঙ্কটার ছিল যশোর বোর্ড 2022-এ। ওকে, এখানে ঐশী কোম্পানি লিমিটেড, এটার খ নাম্বার আমি করিয়েছিলাম, এখন গ নাম্বারটা বুঝাবো, আর্থিক অবস্থার বিবরণী গতে বলেছে। ওকে, আচ্ছা, এখানে আমাদের জাবেদায় ছিল ব্যাংক হিসাবের টাকা 81 লক্ষ টাকা। কত ছিল আমাদের? আপনারা একটু দেখেন, 81 লক্ষ টাকা ছিল আমাদের জাবেদায় ব্যাংক হিসাবের টাকা। ওকে, আচ্ছা, আর কি কোনো ব্যাংক হিসাব ছিল? না। যদি ব্যাংক হিসাব ডেবিট পাশে আরো পেতাম আমরা, তাহলে সেগুলা কি করতাম? যোগ করে ফেলতাম। আর যদি ব্যাংক হিসাব ক্রেডিট পাশে কোনোটা থাকতো, তাহলে ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ হয়, তখন সেটা বিয়োগ করে ফেলতাম। ওকে, অলওয়েজ মনে রাখবেন ডেবিট ক্রেডিট কি হয়? বিয়োগ হয়। তাহলে আমরা যেহেতু একটাই ব্যাংক হিসাব পেয়েছি, কত টাকা পেয়েছি? 81 লক্ষ। আমরা লিখে ফেলি এখানে কত, সরি এখানে না, চলতি সম্পদে ব্যাংক হিসাব এটা কত? 81 লক্ষ। আচ্ছা, আর অলিক সম্পদ আমরা কি কোনোটা পেয়েছিলাম? শেয়ার অবহারের অঙ্ক যেহেতু শেয়ার অবহার পেয়েছি আমরা, দেখেন শেয়ার অবহার এখানে ছিল আমাদের 9 লক্ষ টাকা। কত ছিল? 9 লক্ষ টাকা, এই যে শেয়ার অবহার। তাহলে আর এই প্রাথমিক খরচ, অবলোকের কমিশন যেহেতু এই অঙ্কে নাই, এগুলা উঠাবেন না। মেশিন, ভূমি এগুলা যেহেতু নাই, এগুলা উঠাবেন না, শুধু চলতি সম্পদ দিবেন 81 লক্ষ টাকা, অলিক সম্পদ দিয়ে শেয়ার অবহার লিখে কত লিখবেন? 9 লক্ষ টাকা। 9 লক্ষ টাকা লিখে ফেলি। আচ্ছা, তাহলে এই দুইটা যোগ করলে আমাদের কি আর কোনো সম্পদ আছে? নাই। তাহলে এই দুইটা যোগ করে দিই, 90 লক্ষ হবে। কত হবে? 90 লক্ষ টাকা। 81 লক্ষ আর 9 লক্ষ কত? 90 লক্ষ টাকা। এখন আমরা নিচে শেয়ার হোল্ডারদের সত্ত্ব আর দায়টা দেখবো। হ্যাঁ, এখানে দেখেন অঙ্কে আমাদের বলেছিল 10 টাকা, সরি 100 টাকা করে 1 লক্ষ শেয়ারে বিভক্ত 10 লক্ষ টাকা অনুমোদিত মূলধন ছিল। প্রশ্নের শুরুতে এটা কিন্তু আপনার মুখস্থ করে লাগতেছে না, বাকিগুলো মুখস্থ করবেন, এখানে প্রশ্নেই দেওয়া থাকবে আপনার। ওকে, তাহলে কয় টাকা করে? 100 টাকা করে। 100 টাকা করে লিখে ফেলেন, কত শেয়ার? 1 লক্ষ শেয়ার। তাহলে লেখেন 1 লক্ষ শেয়ার। ওকে, তাহলে গুণ করলে কত আসে আমাদের? গুণ করলে আমাদের আসতেছে 10 লক্ষ টাকা। এটা এইখানে ক্লোজ করে দিব, এটা কিন্তু যোগ করব না, এটা এখানে এই ঘরেও ক্লোজ করতে পারবেন, আবার এই ঘরেও ক্লোজ করতে পারবেন। তাহলে কত? 10 লক্ষ টাকা আমরা এই ঘরে ক্লোজ করে দিলাম। ওকে, আচ্ছা, এখন আমাদের সঞ্চিত ও উদ্বৃত্তের মধ্যে এই দুইটার মধ্যে কোনোটা কি আছে আমাদের এখানে? জাবেদায় দেখেন তো আমাদের শেয়ার মূলধনের টাকাটা আছে। কোথায় আছে? শেয়ার মূলধনের টাকাটা আছে জাবেদায়। ওকে, তাহলে জাবেদা থেকে আমরা শেয়ার মূলধনের টাকাটা নিয়ে নিব। শেয়ার মূলধনের টাকা কত আছে দেখেন তো একটু। শেয়ার মূলধনের টাকা আছে 90 লক্ষ টাকা। কত টাকা? 90 লক্ষ টাকা। তাহলে এই যে শেয়ার মূলধন বরাবর আগে সঞ্চিত উদ্বৃত্ত লিখবো, তারপর শেয়ার মূলধন বরাবর কত বসাবো?
90 লক্ষ টাকা। ওকে, আচ্ছা আমাদের কি শেয়ার অধিহার আছে? তাহলে শেয়ার অধিহার দেওয়ার দরকার নাই, যেটা থাকবে না সেটা দিবেন না, সেটা নিবেন না আপনি, কিন্তু পুরো ফরম্যাটটাই কিন্তু আপনি মুখস্থ করে রাখবেন, মনে থাকবে? আচ্ছা, তাহলে এখন শেয়ার অধিহার কত টাকা পেলাম? শেয়ার অধিহার না, সরি, শেয়ার মূলধন কত টাকা পেলাম? 90 লক্ষ টাকা। তাহলে এই 90 লক্ষ টাকায় নিচে নেমে যাবে এখন টোটাল দায় ও মালিকানা সত্ত্ব 90 লক্ষ। দেখেন তো এখন আমাদের সম্পদ ছিল 90 লক্ষ, দায় ও মালিকানা সত্ত্ব 90 লক্ষ, আমাদের এই অঙ্কটা মিলে গেছে। তাহলে গ নাম্বার আমি বুঝিয়ে দিলাম। এখন আমরা আরেকটা অঙ্ক করেছিলাম শেয়ার অধিহারে, সেটা ছিল রাজশাহী বোর্ড 2022-এর, সেই অঙ্কটা এখন আমরা একটু সমাধান করব। দেখেন রাজশাহী বোর্ড 2022-এর, হ্যাঁ এই অঙ্কটার জাবেদাটা আপনারা স্ক্রিনশট দিয়ে বসেন, ওকে, স্ক্রিনশট দিয়ে নিয়ে বসেন, তাহলে আপনারা দেখতে পারবেন। আমি এখানে পিকচার দিয়ে দিতেছি, দেখেন। তাহলে আমাদের এখানে দেখবেন আপনারা জাবেদায় দেখা যেতেছে ব্যাংক হিসাব কয়টা আছে? ব্যাংক হিসাব দুইটা আছে, ব্যাংক হিসাব দুইটা। আচ্ছা আমরা আগে এটা মুছে নিই। আচ্ছা তাহলে এই অঙ্কে ব্যাংক হিসাব কত আছে? ব্যাংক হিসাব আছে আমাদের একটা ডেবিট পাশে 10,92,000 টাকা, আরেকটা ক্রেডিট পাশে 42,000 টাকা। তাহলে আমরা ব্যাংক হিসাব একটা কোথা কত পেলাম? 10,92,000। আর আরেকটা কত আমাদের? আরেকটা আছে ক্রেডিট পাশে, ক্রেডিটটা কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে 42,000 টাকা বিয়োগ, তাহলে কত আসবে? 10,92,000 থেকে 42,000 বিয়োগ করলে 10,50,000 আসে। কত আসে? 10,50,000। ওকে, 10,50,000 আমরা কি পেলাম? চলতি সম্পদ পেলাম। আচ্ছা এখানে কোনো স্থায়ী সম্পদ নাই, তাহলে কি স্থায়ী সম্পদ আসবে? আসবে না। তাহলে এটা কি করবো আমরা? মুছে ফেলবো স্থায়ী সম্পদটা। ওকে, যেটা আমাদের লাগবে না সেটা আমরা উঠাবো না। আপনারা তো ফরম্যাটটা মুখস্থ করে ফেলবেন, মুখস্থ করে যেটা আছে সেটাই লিখবেন। ওকে, আচ্ছা এখন অলিক সম্পদ কি আছে কোনো? দেখবো আমরা। শেয়ার অধিহার আছে, অবহার কিন্তু নাই আমাদের, বা প্রাথমিক খরচ নাই, অবলেখকের কমিশন নাই, তাহলে এটাও আমরা উঠাবো না। ওকে, এটা মুছে ফেলবো। দেখেন যেটা থাকবে না সেটা উঠানোর দরকার নাই। তাহলে সম্পদের সাইড আমরা কত পেলাম? 10,50,000। আচ্ছা এবার দায় ও শেয়ার হোল্ডারদের সত্ত্ব, এখানে দেখেন তো আমাদের কত টাকা করে ছিল? 40 টাকা করে 30,000 শেয়ার ছিল শুরুতে, ওইটা লিখে ফেলবো। ওকে, কোশ্চেন থেকে 40 টাকা করে 30,000 শেয়ার। ওকে, 30,000 শেয়ার। তাহলে গুণ করলে কত হয় আমাদের টাকা? গুণ করলে হয় 12 লক্ষ টাকা। কত হয়? 12 লক্ষ। এটা এখানে ক্লোজ করে দিব, 12 লক্ষ। ওকে, এই যে হয়ে গেছে। এখন আমরা সঞ্চিত ও উদ্বৃত্ত কি কি আছে? শেয়ার মূলধন আর শেয়ার অধিহার, দুইটাই এই অঙ্কে আছে। দেখেন ভালো মতো একটু জাবেদায় আমাদের এখানে শেয়ার মূলধন হিসাব কত আছে? 10 লক্ষ টাকা। তাহলে লিখি শেয়ার মূলধন 10 লক্ষ। আর শেয়ার অধিহার কত টাকা আছে? শেয়ার অধিহার জাবেদায় দেখেন 50,000 টাকা আছে। সরি, শেয়ার অধিহার আছে হ্যাঁ 50,000 টাকা, তাহলে 50,000। আচ্ছা, এই দুইটা যদি এখন আমরা যোগ করি তাহলে কত হবে আমাদের? 10,50,000। আচ্ছা দেখেন তো 10,50,000 10,50,000 মিলে গেল। তাহলে আমাদের অঙ্ক হয়েছে। সম্পদের পাশ আর দায় ও মালিকানা সত্ত্বের পাশ যদি একই হয় সেটাই আর্থিক অবস্থার বিবরণী। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। এইখানে আমাদের আর্থিক অবস্থার বিবরণীর পুরো ছকটা মাথায় রাখতে হবে। ওকে, যেটা লাগবে সেটা নিব, যেটা লাগবে না সেটা নিব না, তাহলে আমরা সহজে অঙ্কের সমাধান করে আসতে পারবো।